সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো থাম্বনেলে এন্ড প্রিভিউতে দেখতে পেলেছেন জাস্ট ওয়ান ক্লিকে ফটো কীভাবে, এই ধরনের ফটো কীভাবে প্রফেশনালভাবে বা এইচডি কোয়ালিটিতে এডিট করবে এখন তোমাদেরকে দেখাবো। শুরু করার আগে একটাই ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে নেবে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এই ধরনের ফটো এডিট করার জন্য আমি দুটো অ্যাপ ইউজ করব। তো এই দেখতে পাচ্ছ স্ক্রিনে শো হচ্ছে। তো এই দুটোর অ্যাপ লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নেবে। তো প্রথমে গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে চলে আসার পর যে কোনো একটা ফটো চুজ করে নেবে। দেখবে এই ফটোটাকে আমি কী করে এইচডি কোয়ালিটি খুব স্মুথ করে নেব। তো প্রথমে কী করবে, শেয়ারে ক্লিক করবে। শেয়ারে ক্লিক করে তো এখানে মোড়তে ক্লিক করবে বা এখানে অ্যাপটা শো হবে, দেখতে পারবে। তো প্রথমে এই অ্যাপে আমি শেয়ার করে নেব। তো একটু লোড নেবে, দেখবে, তারপর দেখবে এরকম ইন্টারফেস হবে। তো তারপর কি করবে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে এই ব্রাশটাকে চুজ করে নেবে। চুজ করে নেওয়ার পরে এটার সাইজটাকে এখানে ক্লিক করবে। তো এখানে সাইজ কিছু এই রকম অ্যাডজাস্ট করে নেবে। তারপর এখান থেকে ব্যাক আসবে। তো ব্যাক আসার পর কী করে, প্রথমে ফুল বডি স্ক্রিনের মধ্যে এটাকে অ্যাপ্লাই করে দেবে, স্মুথ করবে। তো আমি প্রথমে এটার উপরে স্মুথ করে নিচ্ছি এইভাবে এইভাবে পুরো বডি স্ক্রিনে করে নেবে। তো আমি এখানে পুরো স্ক্রিনটাকে স্মুথ করে নিয়েছি। তো তারপর কী করবে, এটাকে ডাউনলোড করে নেবে। তো এই অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে সেভে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে সেভ ফ্রেন্ডের স্টকে ক্লিক করবে। তো এটা গ্যালারিতে চলে যাবে সেভ হয়ে। এটা সেভ হয়ে গ্যালারিতে চলে গেছে। তারপর কী করবে, remini অ্যাপে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে একটু লোড নেবে, এরকম ইন্টারফেস শো হবে। তো তারপর কী করবে, এখানে যে ফটোটাকে এখন সেভ করেছো এই ফটোটাকে অ্যাড করে নেবো। এখানে ক্লিক করবে। ক্লিক করার পর ফটোটাকে খুঁজে নিয়ে অ্যাড করে নেবে। তো ফটোর মধ্যে ক্লিক করার পর দেখবে এরকম ইন্টারফেস শো হবে। তো এনহ্যান্সে ক্লিক করবে। তো এটা লোড হয়ে শুরু হয়ে যাবে। তো এটা ওয়ান ক্লিকে এডিট শুরু হয়ে যাবে। দেখবে কীরকম রেজাল্ট আসে। তো দেখতে পাচ্ছ রেজাল্টটা, এই দেখো। তো খুব সুন্দর এইচডি কোয়ালিটিতে, একটু ফাটবে না ফটোটা।
স্মুথ হয়ে গেছে। তো এখানে কী করবে, এখানে সেভ এখানে ক্লিক করবে, এখানে সেভে ক্লিক করবে। তো এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ফটোটা ডাউনলোড হয়ে গেছে। তো ভিডিওটা এতটুকু পর্যন্ত, ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে ভিডিওতে লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যাবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।